নমস্কার বন্ধুরা, অনেকদিন বাদে গড়িয়া পাখির হাটের ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া, আর পাইনাপেল কনুর তার দাম গেছে মাত্র বত্রিশশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু কালো ককটেল, যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। চোদ্দোশো টাকা জোড়ায় আপনারা এরকম সুন্দর সুন্দর কালো ককটেল পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে আর এসে এরকম ধরনের সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কালো ককটেল আছে, তার সঙ্গে প্যাচলেস আছে। প্যাচলেসের দাম গেছে মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া, হোয়াইট প্যাচলেস। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত এখন বসছে। যেহেতু একটু গরম পড়েছে তাই জন্য সময়সীমাটা কিছুটা বাড়ানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু পার্ল ককটেল আছে, যার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। আর ব্ল্যাক ককটেল তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো ককটেল তার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার্ড আছে, তার মধ্যে ভ্যারাইটিস লাভবার্ড রোজি থেকে শুরু করে মার্কস গ্রুপের বেশ কিছু লাভবার্ড আছে, যার দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। তো আপনারা যেরকম ধরনের পাখি চান অবশ্যই দোকানদারের সঙ্গে কথা বলে নেবেন, আর আপনারা চাইলে আপনাদের মতো করে বাছাই করে করে পাখি এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, যার দাম গেছে অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। ফন লংটেল তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। ব্ল্যাক লংটেলের দাম গেছে সাতশো টাকা জোড়া। আর আপনার আর ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া। এখানে বেশ কিছু মার্কস গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে ষোলোশো টাকা থেকে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পারব্লু আছে, লুটিনো আছে, মিক্সিং আছে লাভবার্ড। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে মাত্র বারোশো টাকা থেকে শুরু করে আপ টু বাইশশো টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ফিশার লাভবার্ড আছে। লুটিনো ফিশার লাভবার্ড তার দাম গেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাখি, একদম অ্যাক্টিভ পাখি আছে। এরকম হেলদি পাখি নিতে গেলে অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে, এসে সংগ্রহ করতে হবে। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি বাছাই করে করে নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা একদম নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রচুর হাট ভিজিট করে থাকি, তার মধ্যে গড়িয়া হাট তার ভিডিওই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র বত্রিশশো টাকা জোড়া। বত্রিশশো টাকা জোড়া আপনারা এরকম পাইনাপেল কনুর নিতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল ছটা সাড়ে ছটা অবধি বসে। এখানে কিছু দেখতে পাচ্ছেন লাভবার আছে, ফিশার লাভবার আছে, লুটিনো লাভবার আছে, যার দাম গেছে নশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা অবধি জোড়া। এর মধ্যে আরও ভ্যারাইটিস লাভবার আছে, আপনারা অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। আর বেশ কিছু অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্টও পাখি আছে, আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। রোজি পাখি আছে, তার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর ফ্রেশ পাখি আছে, আপনারা চাইলে এরকম ধরনের পাখি গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবেন। দাম গেছে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা মাত্র জোড়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারফুল পাখি আছে। কিছু ককাটেলও আছে, যার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। আপনারা মেল ফিমেল বাছাই করে করে এখান থেকে পাখি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফন বেঙ্গলিস, যার দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে মাত্র দুশো কুড়ি টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিসের দাম গেছে মাত্র একশো তিরিশ টাকা জোড়া। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, তার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। ফন লং টেল, তার দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই আপনাদের এই জোড়া হিসাবেই নিতে হবে, এখানে সিঙ্গেল পিস পাওয়া যাবে না এটা। এখানে দেখতে পাচ্ছেন ফন লং টেল, তার দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেল, তার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর বাছাই করা পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভবার, যার দাম গেছে বারোশো টাকা থেকে আপ টু ছশো টাকা পিস থেকে আপ টু দু হাজার টাকা অবধি পিস। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জাওয়া, যার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। ব্ল্যাক জাওয়া, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম পাখি এখান থেকে নিতে পারবেন। ফন জাওয়া, তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অল করে নেবেন। আমি অনেক হাট ভিজিট করে থাকি, শ্রীরামপুর হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, দক্ষিণেশ্বর হাট, বানতলা হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সুন্দর ব্লু মার্কস আছে, যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন এক পিস ব্ল্যাক ককটেল আছে, যার দাম গেছে মাত্র সাতশো টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছেন এক পিস পার্ল এবং এক পিস লুটিনো ককাটেল আছে, যার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়া নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি আসে গড়িয়া পাখির হাটে, ভ্যারাইটিস পাখি আসে। আপনারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন আর নিজের পছন্দের মতো এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি আছে, বেশ কিছু অফলাইন আছে, এখানে মিক্সিং করা আছে পাখি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে চারশো টাকা থেকে আপ টু সাতশো টাকার অবধি জোড়া আছে। তো অবশ্যই আপনারা এখান থেকে এরকম পাখি বাছাই করে নিতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গড়িয়া পাখির হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আর আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কালো ককটেল এবং ফ্রন্ট ককটেল, যার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ গড়িয়া পাখির হাটে একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোজি লাভবার্ড আছে, যার দাম গেছে ছশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে জোড়া। তো কারণ এর মধ্যে কিছু অফলাইন অরেঞ্জ হেডেরও পাখি আছে, তো আপনারা অবশ্যই বাছাই করে করে নিতে পারবেন। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্য থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো, এগুলো বাচ্চা পাখি আছে, তার জন্য একটু দামটা কম, যার দাম গেছে মাত্র আটশো থেকে সাড়ে আটশো টাকা জোড়া। ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আপনার তিনশো টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ব্ল্যাক জাভা পেয়ে যাবেন। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আপনারা এরকম সুন্দর হোয়াইট জাভা এখান থেকে চাইলে নিতে পারবেন। ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। এখানে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গলিস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো তিরিশ টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে পাখির খাবার থেকে শুরু করে পাখির খাঁচা, ক্যারি খাঁচা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পেয়ে যাবেন সব কিছু। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। পার্ল ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আপনারা এরকম সুন্দর পাখি নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর এ সমস্ত নানান হাটের ভিডিও, পাখির কী দাম যাচ্ছে তা জানার জন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড স্প্যারো, তার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আউল ফিঞ্চের দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া।
ব্ল্যাক লং টেল, তার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে নশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ, তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো গোল্ডিয়ান, যার দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান, তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা, এ সরি চোদ্দোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ইয়েলো হেডেড স্টার ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডায়মন্ড স্প্যারো আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, যার দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। এরকম সুন্দর পাখি পেতে গেলে অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, দাম গেছে একশো আশি থেকে দুশো কুড়ি টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি অফলাইন, যার দাম গেছে হাজার টাকা জোড়া। লুটিনো অফলাইন, তার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। বেশ কিছু মার্কস গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে তেরোশো টাকা থেকে শুরু করে আপ টু আড়াই হাজার টাকা অবধি জোড়া। দেখতেই পাচ্ছেন এখানে এক পিস রোজি অ্যালবিনো রোজি আছে। আপনারা চাইলে এরকম গড়িয়া পাখির হাটে এক্সোটিক পাখি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মার্কস গ্রুপের পাখি আছে, যার দাম গেছে মাত্র বারোশো টাকা থেকে শুরু করে আপ টু আড়াই হাজার টাকা অবধি জোড়া। বদ্রি পাখির দাম গেছে দুশো আশি টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে জোড়া। আপনার এরকম রেডি পাখি বা সেমি অ্যাডাল্ট পাখি নিতে গেলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে সুন্দর সুন্দর পাখির কালেকশন থাকে, আপনারা চাইলে এরকম পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা মনে করবেন সামনের সিজনের জন্য পাখি রেডি করবেন, সেরকম ধরনের পাখি এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো তার জন্য আপনাকে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর আপনারা যদি মনে করেন আপনাদের ঘরে পাখি সেল করবেন, তাহলে এখানে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে আপনার পাখি সেলও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শানকুনুর, যার দাম গেছে মাত্র আঠেরো হাজার টাকা জোড়া। এগুলো রেডি পাখি আছে একদম ডিএনএ পেপার সমেত। আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারবেন পাখি। তবে আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পাখি, অ্যাক্টিভ পাখি। আজকের ভিডিওটা বন্ধুরা আর বেশি লম্বা করবো না, এই অবধি রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পাখিও খুব সুস্থ।